Good morning friends, welcome back to my channel A R S vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন নতুন ব্লগ। এই চলে আসলো বিয়ের কিন্তু দ্বিতীয় পার্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা, মানে ভোরবেলা, অন্ধকার থাকতে, মানে চারটে বাজে তখন। এই সময় যে নিয়মটা করা হয় এটা হচ্ছে দধিমঙ্গল। এটা প্রত্যেকেরই হয়, তোমরা জানো। এখানে প্রথমে কুলো দিয়ে শ্রী দিয়ে বরণ করা হয়, আশীর্বাদ করা হয়, তারপর কিন্তু এই চিড়ে দই এটাই কিন্তু খেতে হবে, সেটা মেয়েরই বলো বা ছেলেরই বলো, ঠিক আছে? আর ওর তো চোখে ভীষণ ঘুম ছিল, তা সত্ত্বেও ওকে তুলে নিয়ে আমরা এটা করানো হয়েছে, কিছু করার নেই, যেতে করতে হবে। তবে ও কিন্তু প্রত্যেকটা নিয়মই মেনে টেনেই করেছে। ওর ভালো নাম, ওর ডাক নাম হচ্ছে, আমরা ওকে ছোটন বলে ডাকি, ওর ভালো নাম হচ্ছে সৌরভ, সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে? তো যাই হোক, সোনাদি এখানে ওকে বরণ টরণ করে নিয়েছে, তারপর দধিমঙ্গল শুরু হয়ে গেছিলো। ও আমরা আমি তোমাকে আগের দিন বলেছি যে ওর যখন মানে বিয়ের আগের দিন কিন্তু ছেলে বলো বা মেয়ে বলো, তার নিজস্ব বাড়িতে আইবুড়ো ভাত হয়, সেই দিনকেই দুপুরবেলায় যে ভাতটা খাবে, তারপরে কিন্তু ওরা আর কোনো কিছু ভাত বাড়িতে খেতে পারবে না, সেটা আবার পরে খাবে, মানে বিয়ের পরে খাবে, ঠিক আছে? তো সেই কালকে ও কিন্তু দুপুরবেলায় ভাত খেয়েছে, আর খায়নি। তারপরে কিন্তু এই সকালবেলা ওকে এটাই খেতে হবে, সারাদিন না খেয়ে থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা হয়ে গেল কমপ্লিট। ওর এই ও বসে বসে এখানে খাচ্ছিল, আর আমরা তখন কিন্তু চলে গেছিলাম জল চুরি করা বলে নাকি এটাকে, না জল কাটা বলে, যাই হোক একটা কিছু হবে, এটা বাঙালদের নিয়ম, সবাই নাকি বলে, আমি ঠিক জানি না, বলতে পারবো না। তো যাই হোক, ওখানে এও লাগে, পাঁচজন বা তিনজন এও দিয়ে এই কেসটা করা হয়। তখনও কিন্তু ওখানে গিয়ে বরণ করে জল ছুরি দিয়ে কেটে একটা আচার করা হয়, মানে স্ত্রী আচার করা হয়, ঠিক আছে? এখানে কিন্তু সকালবেলা কেউই ছিল না, আমি ছিলাম, শুভেচ্ছা মানে দিদির বড় বৌমা আর দিদি ছিল আর সোনাদি ছিল, এই কজন মিলেই আমরা গেছিলাম, বুঝেছো? তো যাই হোক, এই কাজটা করার পর কিন্তু মেন কাজ শুরু হবে, যেগুলো বৃদ্ধি আছে যা আছে, এটা কিন্তু সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর দিনই কিন্তু ওর বিয়েটা হয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, এইভাবে সমস্ত স্ত্রী আচার আমরা কমপ্লিট করেছি। আর এখন দেখো যে মিষ্টির তত্ত্বগুলো তোমাদের দেখাচ্ছি, এই তত্ত্বগুলো কিন্তু আগের দিন দেখায়নি, আগের দিন তোমাদের শুধু দেখানো হয়েছিল জামা কাপড়ের যে তত্ত্বগুলো থাকে সেটা দেখানো হয়েছিল, আর মিষ্টির তত্ত্ব এটা। এই দেখো, এই সন্দেশটার মধ্যে কি লেখা যায় জানো? গাত্র হরিদ্রা। গাত্র হরিদ্রা মানে হচ্ছে কিন্তু গায়ে হলুদ, ঠিক আছে? তো এই ছিল মিষ্টি। আর একটা মিষ্টি তোমাদের দেখাই, এটা হচ্ছে চন্দননগরের সবথেকে ফে মানে জনপ্রিয় মিষ্টি জল ভরা। এটা কত বড় জানো, অনেক বড় ছিল মিষ্টিটা। আর এই দেখো সমস্ত কিছু গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছিল গায়ে হলুদ নিয়ে যাওয়ার পালা, যেটা মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে যাওয়া হয় ছেলেকে, ছেলের যে বাড়ি থেকে, সেইভাবে গায়ে হলুদ যাচ্ছিল। এখানে কিন্তু বেশি লোক যায়নি, ততগুলো সমস্ত গাড়িতে লোডিং করা হয়েছে, তারপরে মানে ভরা হয়েছে গাড়ির ভেতরে ভরে, তারপরে কিন্তু ওর ছোটো কাকা গেছিলো। এই যে সামনে যিনি দাঁড়িয়ে আছেন এটা কিন্তু মেজো কাকা, ছোটো কাকা কিন্তু আগের আমরা তুমি আগের দিনের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছি ছোটো কাকা ছোটো কাকিমাকে। আর এটা ছিল মেজো কাকা, ইনি কিন্তু ওর যেটা বৃদ্ধির কাজ সেটা কিন্তু এই দাদাই করেছে, ঠিক আছে। তো মোটামুটি গাড়ি পুরো রেডি হয়ে গেছে, সবাই এসে গেছে গায়ে হলুদ নিয়ে যাওয়ার জন্যে। তো এই যে ছোটো আমাকে বলছিল যে গাড়ির চাকায় কিন্তু জল দিতে হয় যাওয়ার আগে, ঠিক আছে, চারটে চাকায় জল দিতে হয়। তো সোনাদি জল টল দিয়ে সমস্ত ক্লিয়ার করে দিয়েছে, সমস্ত আচার হয়ে গেছে। এবার শুধু গায়ে হলুদ নিয়ে যাওয়ার পালা। আর এই দেখো আমার হচ্ছে গায়ে হলুদের লুক, এটা ছিল আজ সেদিনকের আমার গায়ে হলুদের লুক। এই শাড়িটা আমি পরেছিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে এই গায়ে হলুদের লুকে কেমন লাগছে দেখতে, ঠিক আছে। তো তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম কীরকম দেখাচ্ছ, ঢং করে পোজ দিচ্ছি আমি, কি বলবো কিছু বলার নেই, দেখেছো। আর প্রচণ্ড রোদ উঠেছিল কিন্তু সেদিনকে, ভাবতেই পারিনি। আর আমরা কিন্তু এখন এই পার্কটাই এসেছিলাম ফটোশ্যুট করতে, ছোটনও এসেছিলো আমরাও এসেছিলাম। ফটোশ্যুট করার পর আমরা কিন্তু চলে গেছিলাম আনন্দ করতে। এই পার্কে কত কিছু রয়েছে দেখো, দোলনাটা কত বড়, সেখানে আমি, দিদি আর বড় বৌদি মিলে বসে বসে দোল খাচ্ছিলাম, কি সুন্দর করে। আর বড় বৌদি আবার দোল দিচ্ছিল পা দিয়ে, যেরকম দোল দেওয়া হয় সেরকম। আমার মেজদি ছিল, আমি ছিলাম আর আমার বৌদি। খুব মজা করেছি, খুব এনজয় করেছি, আমার দারুণ লাগছে। দিদির মেয়েকে বললাম যে তুই কিন্তু এখন শ্যুট করবি, আমি কিন্তু শ্যুট করবো না দোল খেতে কিন্তু। আর আমরা এমনিতেও দোলনা চড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা দোলনা টোলনা চড়া হলো, আরও কিন্তু অনেক কিছুতে আমরা চড়বো, দেখো না শুধু দেখে যাও তোমরা, তোমাদের হাসি পাবে। সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেল। আর এখানে কিন্তু এই একটা জিনিস ছিল, এগুলো সব বাচ্চাদের, জানো তো, বাচ্চাদের দোলনা খেলনা সব রয়েছে এখানে। এখানে আমরা আধবুড়ি, আমি তো আধবুড়ি, সে উঠেছি ওখানে, ভাবতে পারো। আর এই দুজনে মিলে বসে বসে দোল খাচ্ছে। প্রথমে তো আর দোলনাটা নড়ছে না, কেন মাম্পি একটু মোটা, আমি একটু রোগা, তাই জন্যে দুলছিল না ঠিক মতন। মাম্পি মানে এটা দিদির মেয়ে, মেজদির মেয়ে। তারপরে বেশ ভালোই দোলনা হলো, কি সুন্দর লাগছে দেখেছো। আমরা ভাবছি লোকজন দেখলে কি ভাববে না, আমাদের পার্ক থেকে বার করে দেয় জানো তো। আর এই দেখো আবার চলে এসেছি আরেকটা জায়গায়, কি সুন্দর এই জায়গাটা দেখেছো। এখানে কিন্তু আমি আরও দুজনে মিলে বসতে পারছি না, কেন চেয়ারটা তো বড্ড ছোটো, এটাগুলো বাচ্চাদের জন্যে, আমরা তো এত বড় মানুষও এখানে চড়া যায়। আর আমরা সবাই তোমাদেরকে হাই বলছিলাম, এই করছিলাম আমরা, এই কাণ্ড কারখানা চলছিল, ঠিক আছে। তো চলো, আর এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি যেটা আর কি জল সাজতে যাওয়া, গায়ে হলুদে জল সাজতে যাওয়া। এবার তো তোমরা শুধু তোমরা দেখতে চাক থাকো যে আমাদের ফাটাফাটি নাচ, এই নাচটা তোমরা শুধু দেখতে থাকো। সামনে কিন্তু ছিল ছোটদি আর সোনাদি দুজনে ছিল, আর আমরা কিন্তু সবাই গেছি, আমার বড় বৌদি, ছোট বৌদি, দিদির ছেলে থেকে শুরু করে পাড়ার বউগুলো থেকে শুরু করে প্রত্যেকে, আমার বড়দিও কিন্তু ছিল সঙ্গে। আর পেছনে দেখেছো ব্যামপাটি বাজি বাজছিল, এই গানে আমরা যা নেচেছি না, তোমরা শুধু দেখতেই থাকবে। এই দেখো শুভেচ্ছা রয়েছে, সবাই রয়েছে, আর প্রত্যেকে কিন্তু হলুদ শাড়ি পরেছিলাম। এত সুন্দর লাগছে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে এই লুকটা, এই গায়ে হলুদের লুকটা তোমাদের কেমন লাগছে। আর একটা কথা, গায়ে হলুদের ভিডিওটা আমি একটু বেশিই দিয়েছি খালি নাচগুলো তোমাদের দেখানোর জন্যে, মানে আমরা কি ফাটাফাটিভাবে আনন্দ করি আমাদের প্রত্যেক প্রত্যেকটা অনুষ্ঠানে, সেটা কিন্তু তোমাদের দেখানোর জন্যে।
আমার শ্বশুরবাড়ির অনুষ্ঠানে আমাদের এত আনন্দ হয় না, যেটা কিন্তু আমার বাপের বাড়ির অনুষ্ঠানে হয়। কেন যেহেতু আমি ওই বাড়ির মেয়ে, ওখানে গিয়ে আমি নাচ টাচ করি যখন আমার কোনো প্রবলেমই হয় না। আর এই যে ছেলের যে দাদা, তার লুক কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, সে কিন্তু আর কালকের মতন ওই মঙ্গল পাণ্ডে দাড়ি নেই, বুঝেছো? আর এই দেখো দিদির নাতনিও চলে এসেছিলো, আমার মেজদির নাতনি, মাম্পির মেয়ে, ও চলে এসেছিলো কিন্তু ও দেখো হলুদ পরে রয়েছে, দেখেছো কত সুন্দর। আর দেখো কি সুন্দর গুড লুকিং লাগছে আমাদের সুমনকে, ঠিক আছে? আর আমরা প্রত্যেকে হলুদ পরেছিলাম, এত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা একটুখানি, এখন কিন্তু আর কোনো কথা বলবো না, এখন শুধু তোমরা দেখতে থাকো যে আমরা কী হারে নেচেছি এখানে। মানে নাচা মানে সেই লেভেলের নাচা। আর আমি তো মানে লেভেল ক্রস করে ফেলছিলাম। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি জল সাজতে, হ্যাঁ, সেখানে এসে কিন্তু জল সাজা হচ্ছিলো, সবাই মিলে ওরা মিলে সবাই জল সাজছিল, আর আমরা একটুখানি ভিডিও ভিডিও করছিলাম, ঠিক আছে? এগুলো তো তোমাদের সঙ্গে দেখানোর জন্যে। দেখো দু দুটো দেশের নিয়ম আলাদা থাকে, দু দেশ বলবো না <laughs> মানে বাঙাল ঘটি এদের নিয়ম আর কি আলাদা থাকে। তো যাই হোক, যাদের যেরকম নিয়ম তারা সেভাবেই কাজগুলো করে, শ্রী আচার করে। তো আমার আমার দিদিদের বাড়ি যেটা নিয়ম সেটাই ওরা করছিল, খুব সুন্দরভাবে করেছে প্রত্যেকটা নিয়ম। আর চোরদিকে কিন্তু খুব সুন্দর লাগছে চশমা পরে, ওফো সেই একদম দারুণ। আর আমাদের দাদুভাইও কিন্তু হলুদ পরেছিল আজকে, পুরো হলুদে হলুদ, কিন্তু আমাদের কোনো জাপ পোকাই ধরেনি, মানে ওই যে পোকাগুলো থাকে না, হলুদ হলুদ পোকাগুলো, এগুলো কিন্তু আমাদের কারো গায়ে ওঠেনি, এত হলুদ পরেছিলাম আমরা তাইও তাও। আর আমি যে হারে নেচেছি, মানে লেভেল ক্রস করা নাচ, মানে আনলিমিটেডভাবে নেচে গেছি। সেই নাচার চোটে আমার মানে শাড়ি খুলে যাওয়ার জোগাড়, এমন অবস্থা, বুঝেছো তো? সে নাচা কাকে বলে আর কি। পুকুরের জলটা না খুব একটা ভালো না, তাও আমরা অল্প করেই নেওয়া হয়েছে, যেহেতু বললাম যে গঙ্গা অনেকটাই দূরে। আর এই দেখো নাচ, শুধু দেখে যাও। এই যে হচ্ছে মানে বরের দাদা, বরের দাদার নাচা দেখো শুধু, সেই লেভেলের নাচা, ওরে বাপরে বাপরে যা নেচেছে। এটা ওর, এটা ওদের পাড়ার বন্ধু, যে বন্ধুদের সাথে ভালোইভাবে নাচা হচ্ছিলো। আর যারা ব্যায়াম পার্টি বাজাচ্ছিল তাদের লুকটা দেখেছো তো, পুরো পাঞ্জাবি লুক, দারুণ লাগছিল। আর এটা হচ্ছে দাদা, দাদাও কিন্তু নাচবে, তোমরা খালি এনজয় করতে থাকো, দেখতে থাকো নাচটা। আর আমাদের লেভেলে নাচে দেখো তো, জামা মানে বড় নাচছে, মানে কোনো ব্যাপার না। তোমরা এখানে প্রত্যেককে দেখবা নাচতে, মানে কেউ বাদ নেই, কেউ বাদ নেই। মানে এত নাচা নেচেছি আমরা, নাচতে নাচতে আমাদের পাটা পুরো ব্যথা হয়ে গেছে, এত নেচেছিলাম আমরা। সে ফুল পিক আপে নাচ আর কি যাকে বলে। দেখো কি আনন্দ সবার, সত্যি তাই আমরা ভীষণ। আর যে শুধু মেয়েরাই হলুদ শাড়ি পরেছে তা নয়, কিন্তু এখানে ছেলেরাও যারা ছিল প্রত্যেকেই কিন্তু হলুদ পাঞ্জাবি পরেছিল, বুঝেছো? তাই লুকটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর। আর আমরা যা এনজয় করেছি তোমাদের কিভাবে বোঝাবো, তোমরা হয়তো ভিডিও দেখে আন্দাজ করতে পারবে যে আমরা কী হারে এনজয় করেছিলাম আর কত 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 আনন্দ করেছিলাম। চলো দেখতে থাকো নাচগুলো তাহলে।
এই নাচের ভিডিওটা তোমাদেরকে আমি কিছু বলতে চাই। এখানে কিন্তু একটা মানুষও বাদ নেই যে বাদ থেকেছে নাচে। দেখো এখানে আমার ছোট বৌদি, বড় বৌদি, মানে দিদির দুই যা, আমার দুই দিদি মানে বড়দি, মেজদি, সুমনের বউ, সুমন, মাম্পি, মাম্পির মেয়ে, সুমনের ছেলে, আমি, মানে কেউ বাদ নেই। প্রত্যেকটা লোক কিন্তু নেচেছে, প্রত্যেকটা মহিলা নেচেছে। মানে নাচা সে লেভেলের নাচা। আর গায়ে হলুদ মানে তখন কিন্তু জল সাজা কমপ্লিট হয়ে গেছে, কুলো টুলো সব ঘরে রাখা হয়ে গেছে। তারপরে স্পেশালিভাবে এখানে বাজানো হয়েছিল, যেখানে আমরা সবাই মিলে প্রত্যেকে মিলে বাড়ির সামনে সে লেভেলের নাচ, লেভেলের নাচ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কি নাচ নাচা হয়েছে। আর একটা কথা বলি, এখানে কিন্তু আরেকজনও নেচেছে, সেটা হচ্ছে মলয়দা, মানে দিদির যে মেজো দেওর, যে বৃদ্ধির কাজ করেছে, সেই মেজো দেওর হচ্ছে মলয়দাও কিন্তু ফাটাফাটি নেচেছে, সেটাও তোমরা দেখতে পাবে। মানে নাচা মানে কি লেভেলের নাচা। আর এই দেখো এগুলো সব কিন্তু বন্ধুদের মারা যারা ছিল তারা পর্যন্ত নেচেছে, ঠিক আছে? আমাদের দাদুভাই থেকে শুরু করে কেউ বাদ নেই, প্রচুর। আমার দিদি নাচছে দেখো, বড়দি নাচছে দেখো, দেখতেই পাবে বড়দি কেমন নাচছে।
বড়দি মেজদি কেউ বাদ নেই। মানে ভীষণ ভীষণ, মানে এই এনজয় আমি জীবনে কোনোদিনও ভুলবো না। এতটাই এনজয় করেছিলাম, এতটা আনন্দ করেছিলাম আমরা। আর এবার কিন্তু চলে এসছে ফিল্ডে মলয়দা। ও মাই গড, এবার মলয়দার নাচটা শুধু তোমরা দেখবে, সে মলয়দা কী লেভেলে নাচে, মানে মানে কি বলবো, মানে মলয়দাকে জোর করে টেনে নিয়ে এসে নাচানো হয়েছিল। এবার তারপরে দেখতে পাবে। আর এরা দুই ভাই মিলে নাচছে দেখো, মানে মানে দাদা আর ভাই, যার বিয়ে হবে সে আর তার হচ্ছে ভাই, সে নাচা দেখো। এই দেখো কাকা চলে এসেছে, আমাদের মলয়দা চলে এসেছে, নাচছে দেখো। এই রকম ফ্যামিলি কোথাও দেখতে পাবে তোমরা? কোথাও দেখতে পাবে না, একমাত্র আমাদের বাড়িতেই দেখতে পাবে, এছাড়া পারবেই না। এত আনন্দ, এত নাচ, এত মস্তি করেছি আমরা। চলো দেখতে থাকো।
এই ভিডিওটা কিন্তু আমরা যখন জল সেজে ফিরছিলাম তখনকার, ওটা কিন্তু একটু পরে হয়ে গেল দেওয়া। যাই হোক, এখানে সবাই ছিল, শুভেচ্ছা হাই করলো সবাইকে, মাম্পি হাই করেছে। আমার দেখো বড় বৌদি নেচেই যাচ্ছে, কি বলবো, ওই দেখো আমার বড়দি নাচছে, ওই দেখো আমার মেজদি নাচছে, সবাই নাচছে। কি আনন্দ করেছি আমরা, মানে ভীষণ ভীষণ আনন্দ করেছি। কি ভালো লাগছে না সবাইকে, সবাই একদম হলুদে হলুদ, এত আনন্দ এত আনন্দ করেছি আমরা প্রত্যেকে। আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। নিশ্চয়ই কিন্তু কমেন্ট করবে বেশি বেশি করে। আমি বেশি বেশি করে কমেন্ট চাই, যা মানে অনলি ফর এই ভিডিওটার জন্য আমি বেশি বেশি করে কমেন্ট চাই, বেশি বেশি করে লাইক চাই। কেননা এরকম ফ্যামিলি অনেক আছে, কিন্তু তার থেকে আমার মনে হয় যেন আমাদের ফ্যামিলিটা একটু বেস্ট ফ্যামিলি, ঠিক আছে? এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের কোনো দাদাদের দেখতে পাচ্ছ কি? নেই। আমার বরকে দেখতে পাচ্ছ? নেই। কেন আমার বর যায়নি, আমার বর গেছিলো বউ ভাতের দিনকে, বিয়ে দিনও ছিল না, একদম বউ ভাতের দিন দুপুরবেলা গেছিলো। এটা কিন্তু দিদির ননদের ছেলে, ও এসছিলো, ওর বউয়ের বা ছোট্ট বাচ্চা হয়েছে বলে ওর বউ আসতে পারেনি। আর দিদি ননদের মেয়েও ছিল। আর এই দেখো এদের লুকটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যারা ব্যান্ডপার্টি বাজাচ্ছিল, মানে যারা বাজাচ্ছিল তাদের কিন্তু লুকটা পুরো পাঞ্জাবি লুক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তা চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা। আর এই হচ্ছে আমরা চলে এসেছি গায়ে হলুদের সময়। এইখানে আমি কিন্তু বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি নিজেই এখানে দাঁড়িয়েছিলাম, যেটুকু পেরেছি সেটুকু ভিডিওই শ্যুট করেছি, ঠিক আছে। ওর এখন গায়ে হলুদের সময় খুব সুন্দর করে গায়ে হলুদের জায়গাটা সাজানো হয়েছিল, সাজিয়ে তারপরে ওকে একটা পদ্ম ফুলের মাঝখানে ও বসেছিল, তারপরে কিন্তু ওর গায়ে হলুদটা হয়েছে, ঠিক আছে। কত ভাল লাগছে কিন্তু ওকে দেখতে, তাই না? আর এবার কিন্তু ওর বিয়ে করতে যাওয়ার সময় চলে এসেছে, দিদি বরণ করছে, ওকে নিয়ে, ও যাবে এখন বিয়ে করতে, তাই জন্য ওকে বরণ করে ভালোভাবে কুলো দিয়ে শ্রী দিয়ে বরণ করে ও যেটা করে আর কি, স্ত্রী আচার যেটা আছে মাকে করতে হয়, সেটা কিন্তু দিদি করছে। দিদি করে তারপর কিন্তু ও বেরিয়ে গেছিলো বিয়ে করতে, ঠিক আছে। ছেলে যাচ্ছে বিয়ে করতে, মায়ের তো ভীষণ আনন্দ, তাই না? আমি বললাম না দিদির, আবার দিদির কিন্তু কপালটা খুবই ভালো, দুটো বৌমাও কিন্তু খুব ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছে, যেটা বলার কথা না। এই দেখো একটু সামান্য মিষ্টি মুখ করাতে হয়, মিষ্টি মুখ করিয়ে তারপরে কিন্তু ওকে নিয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর ওকে কিন্তু ওই বর্ষা যে দারুণ লাগছে, প্রচণ্ড হ্যান্ডসাম লাগছিলো, কত প্রচণ্ড সুন্দর লাগছিলো। আর এখানে আমি ছোট্ট করে একটু বিয়ের ক্লিপটা করেছি, কেননা আমরা বেশি রাত পর্যন্ত থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম, এই জন্য বিয়েটা পুরোপুরি আমি দেখতে পারিনি। বউ আমাদের যে বৌমা হয়েছে, মানে দিদির যে বৌমা হয়েছে, মেয়েটাকে দারুণ লাগছিলো দেখতে। আর আমি একটা কথা বলি, আমি খুবই দুঃখিত যে আমাদের বরযাত্রীর কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো দেখো এই লুকে আমি সেজেছিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে এই সাজটা তোমাদের কেমন লাগলো।
এই লুকে সেজেছিলাম, এইভাবে আমরা সেজে বেরিয়েছিলাম। কিন্তু আমি দুঃখের বিষয় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি আনন্দের কথায়। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি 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 করে কমেন্ট করবে, ঠিক আছে? আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত, আবার আসবে নেক্সট ভিডিও। ততক্ষণ জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বৌমা আর এ হচ্ছে আমাদের ছেলে, সো সুইট, তাই না? তো আর সবাই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, হুম, যারা সাবস্ক্রাইবার আছো তারাও, আর যারা সাবস্ক্রাইবার নও তারাও, ঠিক আছে? তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা সাবস্ক্রাইবার নও, আর যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না, ঠিক আছে? এই ছিল আমাদের বরযাত্রীর লুক। চলো আজকের মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে।